সবাইকে আরবি ভাষা শেখার কোর্সে স্বাগতম। তো আজকে আমরা গণনা আরবি ভাষার গণনা শিখব। আজের ব্যবহার না করে চলুন শুরু করা যাক। তো এক এর আরবি শব্দ হলো ওয়াহিদ, ওয়াহিদ। এরপর দুই, দুই এর আরবি শব্দ হলো ইতনান, ইতনান। এরপর তিন, তিন এর আরবি শব্দ হলো তালাতা, তালাতা। এরপর চার, চার এর আরবি শব্দ হলো আরবা। এরপর পাঁচ, পাঁচ এর আরবি শব্দ হলো খামচা। এরপর ছয়, ছয় এর আরবি শব্দ হলো সিত্তা। এরপর সাত, সাত এর আরবি শব্দ হলো চাবাহ। এরপর আট, আট এর আরবি শব্দ হলো তামানিয়া। এরপর নয়, নয় এর আরবি শব্দ হলো তেসা। এরপর দশ, দশ এর আরবি শব্দ হলো আশারা। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।